আচ্ছা।
দানাপুর বলে একটা গ্রাম আছে ইউপিতে, তো ওই দানাপুরে হচ্ছে সোনিদের বাড়ি, মানে সোনির পৈতৃক ভিটে যেটাকে বলে। তো ওর জন্মের পরে বাবা মারা যায়, ওর মা দুটো মেয়েকে নিয়ে প্রচন্ড কষ্ট করেই ওইখানে থাকতো বলা যায়, মানে তারা বিলো পভার্টি লেভেলে বিলং করে অ্যাকচুয়ালি। তো যখন বাচ্চাটা আস্তে আস্তে বড় হচ্ছে, একটা অদ্ভুত টেন্ডেন্সি দেখা গেল বাচ্চাটাকে। বাচ্চারা তো কিছু দোষ ত্রুটি করলে বা মারা একটু বকেই, বা বাড়িতে ধর ঠাকুমা পিসি থাকলে একটু বকেই দেয়, এই এটা করো না। তো বাচ্চাটাকে কেউ যদি জোর গলায় কোনো কথা বলতো, ও না আদো আদো ভাবে বলতো কি, আপ মুঝে ডাঁট রহে হো না, মে না বন্টি কে পাস চলি যাউঙ্গি। তো ওকে যখনই বকা হতো তিন বছর থেকে সমানে বলতো, আপ মুঝে ডাঁট রহে হো না, মে বন্টি কে পাস চলি যাউঙ্গি, সবসময় এভাবে উত্তর দিত। তো একদিন এবার আস্তে আস্তে জিনিসটা আরো বাড়তে থাকে। একদিন বোধহয় ওকে কেউ একটু জোরে বকেছে, ও কি করেছে, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে, ওইটুকুনি মেয়ে ব্যাগ গুছিয়ে নিয়ে ও রীতিমতো পারলে বেরিয়ে যাচ্ছে ঘর থেকে, কি आप मुझे डांटते हो ना, हम चल चले जाएंगे यहाँ से, हम नहीं रहेंगे आपके पास, हम जाएंगे यहाँ से, हम बंटी के पास चले जाएंगे, এরকম ভাবে বলছে। তো ওর মার বারবার বারবার শুনতে শুনতে প্রথম প্রথম ব্যাপারটাকে ইগনোর করতো, একদমই গুরুত্ব দিত না। কিন্তু আস্তে আস্তে হয় কি, বাচ্চা একটা বারবার বারবার এক কথা বলছে, কেন বলছে? ওর মা একদিন ওকে খাওয়াতে খাওয়াতে আস্তে আস্তে জিজ্ঞাসা করছে যে আচ্ছা বাবু, ये बंटी कौन है? তো প্রচন্ড একটা লাজুক লাজুক অ্যাটিটিউড নিয়ে বলছে বান্টি আমার হাজবেন্ড, ও যেটা বলতে চাইছে। তো তখন ওর মা বলছে পতি হে আপকা, কাহা রহতা হ্যায় वो? তখন বলছে যে দানাপুর থেকে দুটো গ্রাম পরের একটা গ্রাম আছে, আমাকে এক্সাক্ট লোকেশনটা বলতে বারণ করেছে। হ্যাঁ, তো ওই দানাপুর থেকে দুটো গ্রাম পরের একটা গ্রামের নাম বলছে, আর বলছে ওইখানে বান্টি থাকে। আর শুধু তাই নয়, ও পুরো ডিটেল বলছে, ওয়াঁ পে মেরে সসুর জি রহতে, মেরে সাসু মা রহতে। তো ওর মা তখন বলছে তো ফির আপ মেরে পাস কেসে আই? তখন বলছে যে মে তো মর গই থি মাম্মি, তব আ গই আপকে পাস। ওর মার তখন বেশ ভয় লেগেছে যে এরকম করে কিভাবে একটা বাচ্চা কথা বলছে, এবং ও কিন্তু একদম স্পন্টেনিয়াসলি মাকে রিপ্লাই ব্যাক করছে। তো ওর মা তো আকাশ থেকে পড়েছে। তো এবার যথারীতি এরকম দিন যাচ্ছে রাত যাচ্ছে, ওর কিন্তু এই অ্যাটিটিউডে কোনো চেঞ্জেস নেই। এইবার যখন ওর অ্যারাউন্ড ফোর ইয়ার্স মতো হবে, একদিন বোধহয় ওই দিদি কি করেছেন, বড় মেয়েটার হাতে টাকা দিয়ে, ও স্কুল থেকে এসেছে, কিছু ওই আচার টাইপের ওরা খেতে ভালোবাসে, পাড়ার কোনো দোকান থেকে বলছে কি যা তো, মানে ছোট বাচ্চাটাকে নিয়ে তুই যা গিয়ে ওখান থেকে আচার কিনে এনে খা। তো গেছে, দেখছে কি বাচ্চাটা দোকান থেকে হঠাৎ করে মুখটা এরকম চাপা দিয়ে দৌড়ে ছুটে চলে আসছে ওর মায়ের দিকে। তো ওর মা তো ঘাবড়ে গিয়ে বলছে ক্যা হুয়া ক্যা হুয়া? তখন বলছে মাম্মি মাম্মি মেরি বন্টি আয়া হুয়া হ্যায়, মেরা বন্টি আয়া হুয়া হ্যায়, বান্টি আয়া হুয়া হ্যায়। তো ওর মা না সঙ্গে সঙ্গে দৌড়ে ওই দোকানে গেছে, গিয়ে দেখছে কেউ নেই। তো মেয়েটাকে জিজ্ঞেস করছে যে তুই যে গেছিলি আচার কিনতে, বড় মেয়েটাকে, তো ওখানে কে ছিল? তো মেয়েটা বলছে আমি খেয়াল করিনি কে আছে না আছে দোকানে।
দোকানদারটা গিয়ে গিয়ে ওর মা জিজ্ঞেস করছে যে দাদা এখানে কি কেউ এসেছিল, মানে ওদের ভাষায় কথোপকথন হচ্ছে যে এখানে কি কেউ এসেছিল। দোকানদারটা তখন ওর মাকে কিন্তু বলছে হ্যাঁ, বলে ওই গ্রামটার নাম করে বলছে ওই গ্রাম থেকে কেউ একজন এসেছিল, শায়দ না ভাবি জি আপকে বেটি কে বারে মে পুছতাছ করনে আয়া থা। কি হয়েছে, এই যে বাচ্চাটা ছোট থেকে এই যে বান্টি বান্টি করতো, ওই গ্রামে থাকে, এই কথাগুলো ও কিন্তু শুধু ওর মাকে বলতো না, ও তো সবার সাথেই এইভাবে কথা বলতো। যে ওই গুজবটা আস্তে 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 ছড়াতে শুরু করেছে। যাই হোক, পরের দিন সকালবেলা হঠাৎ করে ওদের বাড়িতে দরজা নক করছে, দেখছে একজন বয়স্ক ভদ্রলোক, একজন ভদ্রমহিলা, একটি ছেলে এসেছে। ছেলেটার বয়স তখন কত হবে, তিরিশ তিরিশ হবে এরকম। তো তখন বলছে যে এরকম আপনাদের বাড়িতে কোনো বাচ্চা আছে ছোট, যে বাচ্চাটা সবসময় বান্টির কাছে যাবে বলে, বান্টির কাছে যাবে বলে। তো তখন ছেলেটাকে ইন্ট্রোডিউস করিয়ে ওই বয়স্ক ভদ্রলোক বলছে যে এটা আমার ছেলে বান্টি, তো একবার আমরা আপনার বাচ্চাটাকে একটু দেখতে চাই। মানে ওদেরও মধ্যে কিছু একটা কিউরিওসিটি তৈরি হয়েছে, তো ওরা দেখতে এসছে। আর ওই বাচ্চাটা খেলছিল উঠানে, খেলতে খেলতে এসে ওর যেই দেখেছে ওদেরকে, ফ্রক পরেছিল, মানে ছোট বাচ্চার তো বুদ্ধি নেই মাথায়, ও ফ্রকের পেছন দিকটা টেনে মাথার সামনে এতটা নামিয়ে নিয়েছে। তো ওর শ্বশুর তখন জিজ্ঞেস করেছে, বেটা আপ কৌন হো? বলছে কিউ আপ মুঝে পহচানে নেই, হাম আপকি पूनम है না, আপনে हमको पहचाना नहीं, পাপা মে पूनम हूं না। তখন সবার না মানে গায়ে কাঁটা দিয়ে উঠেছে যে এটা কি করে ও বলতে পারলো। আর ওর মাও আর বুঝতে পারছে না যে how to react, কি বলবে, ওর মা কিছুতেই কাটাতে পারছে না। যাই হোক, তো সেদিনকে কিছুটা কথোপকথন হয়েছে, কিন্তু ওই মেয়ে, ওই তিন চার বছরের বাচ্চা মেয়ে, সে মাথার ঘুঙ্গাট উঠাবে না তো উঠাবেই না, ওইটাকে টেনে বসে রয়েছে যে না আমি কিছুতেই মুখ দেখাবো না। বেশ, তো যাই হোক, সেদিনকার মতো তো ওরা চলে গেছে। পরের দিন তার বাবা মা, মানে অরিজিনাল পুনমের যে বাবা মা ছিল সে, আর তারা বিশাল রহিস ফ্যামিলি, ওর বাবা মা, ওর শ্বশুর শাশুড়ি, ওই বান্টি, ওদের জন্য সেই মানে মেয়ে ফিরে এসেছে, ওদের এক বিশাল আনন্দ তখন। এত সেই তত্ত্বের মতন ফল মিষ্টি সাজিয়ে টাজিয়ে জামা কাপড় নিয়ে ওদের বাড়িতে উঠে এসেছে। এবার ওই দিদিটা বলে যে আমার একটা খুব কষ্টের জায়গা, তখনও এই বাচ্চাটা আমার সাথে ধরো কাটিয়েছে তিন বছর কি চার বছর, আর ওদের সাথে ওই ও যখন মারা গেছিল তখন ওর সেভেন্টিন এইটিন ইয়ার্স ওল্ড ছিল, তো ওদের সাথে একটা সতেরো বছরের কানেকশন, আমার সাথে তিন বছরের। ও না আমাদের থেকে ওদের প্রতি অ্যাট্রাক্টেড বেশি ছিল। ও ভীষণ খুশি হতো যখনই ওরা আসতো, ওকে কিছু গিফট করছে দিচ্ছে, কিন্তু মার মন তার তো সেই জায়গাটাতে একটা প্রচন্ড কষ্ট হচ্ছে, সে তো এটা মেনে নিতে পারছে না। এবার আস্তে আস্তে ওর শ্বশুর যে যিনি ছিলেন আর কি, ওর শ্বশুর একদিন ওকে জিজ্ঞাসা করছে যে আপনি সুইসাইড কিউ কিয়া থা। তো ওরা বাড়িতে কোনো একটা কারণে সেই দিনকে কেউ ছিল না, মেয়েটা গেছিল ভ্যাসকে কিছু খাওয়াতে। এবার বাড়িতে একজন খুব বিশ্বস্ত ওদের কোনো একটা রিলেটিভের ছেলে থাকতো, যে ছেলেটাকে মানে ওই দাদা হয় সম্পর্কে, সে অত্যন্ত বিশ্বস্ত এবং তাদের বাড়িতে ছোট থেকেই থাকে, তার দিকে কেউ সন্দেহ করবেই না, এরকম একটা ব্যাপার। ও দেখে যে ওই দাদাটা দরজাটা খুলে সেই সময় মানে লকারের দরজা খুলে কিছু ভেতর থেকে বার করছে, গয়না ফয়না সব বার করছে। সেটা দেখে ও যখন চিৎকার করে উঠেছে তখন ওকে একদম ডাইরেক্ট গলা চিপে ধরে থ্রেট করতে শুরু করে যে তুমি যদি এটা সকলকে বলে দাও, আমি কিন্তু, আমাকে সবাই এখানে কিন্তু বেশি বিশ্বাস করে, সবাই জানে আমি এত বছর ধরে এই বাড়িতে যাতায়াত করি, আমি কিন্তু উল্টো দোষটা তোমার নামে চাপিয়ে দেবো যে তুমি খুলেছো, তুমি সব বার করছিলে এবং তোমার বাপের বাড়ির সবাইকেও মানে হিউমিলেট করবো, এরকম কিছু ওকে একটা থ্রেট করে। বাচ্চা মেয়ে অসম্ভব ভয় পেয়ে গেছে, মানে শেষ পর্যন্ত আমাকে আর আমার ফ্যামিলিকে চুরির বদনামি নিতে হবে, এটাও মেনে নিতে পারেনি। ভয়ের চোটে ও কি করে, গলায় নিজেকে হ্যাং করে নেয়, করে দিয়ে নেয়, নিজেকে ও পাশের রুমে গিয়ে হ্যাং করে নেয়, কারণ ওকে ভয় দেখিয়েছিল যে তুমি যদি মুখ খোলো তাহলে তোমাকে বলে দেবো। এবার ওর তো মুখ না খুলে উপায় নেই, ও যদি মুখ না খোলে তাহলেও লোকে ওকেই চোর ভাববে, জিনিসপত্রগুলো তাহলে গেল কোথায়, বাড়িতে ও ছিল। আর ও যদি মুখ খোলে তাহলেও ওর নামে ঘুরিয়ে দোষটা চাপাবে, এই সমস্ত ওকে ভয় দেখায়। তো শেষ পর্যন্ত আমাকে চুরির বদনামি নিতে হবে, আমার ফ্যামিলিকে অ্যাবিউজড হতে হবে, এটা ওই বাচ্চা মেয়ে ওর আর মাথা কাজ করেনি, ও হ্যাংড হয়ে গেছিল। তো সেইটা মানে পুরো জিনিসটা ও কিন্তু ওর শ্বশুরজির কাছে এক্সপ্লেন করলো। এইবার যেটা সমস্যা হলো, আস্তে আস্তে ওরা না একটু পলিটিক্যালিও বেশ একটুখানি জোর ছিল ওদের। ওরা কি করেছে, লোকাল নিউজ চ্যানেলগুলোতে এগুলো ছড়িয়ে দিয়েছে, কেননা তাতে ওদের সুবিধাটা কি, ওরা চট করে মেয়েটাকে এখান থেকে বের করে নিয়ে যেতে পারবে। ওদের মা বাবা যেহেতু অতটা রাহিস, ওরা কিছুতেই মেয়েকে এত এই গরিব ঘরে বড় হতে দেবে না। এবার কেসগুলো ইউপি বিহার সাইডে যখনই ধরা পড়ে প্রচুর মানে এই নিয়ে লেখালেখি বিভিন্ন চ্যানেলগুলোতে ফোরকাস্ট হয়, তো সেইগুলো একটা ডিস্টারবেন্স তৈরি হলো লাস্টে। আর ওই দিদি থাকতে না পেরে সোনিকে নিয়ে আর বড় দিদিকে নিয়ে কারে এক কাপড়ে কাউকে না জানিয়ে যে ওরা কোথায় চলে আসছে, ওরা ইউপি থেকে দিল্লিতে পালিয়ে এসেছিল। তো এটা ছিল হচ্ছে সোনির ইনসিডেন্ট, ঠিক আছে। এখন যেটা বলে, ও কিন্তু কিছু ভুলে যায়নি, ওর কিন্তু সবটা মনে আছে। অনেকে বলে না যে পাঁচ বছরের পর পুনর্জন্মের কথা সবাই ভুলে যায় বা কিছু, ওর কিন্তু সমস্ত মনে আছে, কিন্তু এখন আর ও ওদেরকে মনে